ঠান্ডার আমেজে বৃষ্টির পূর্বাভাস, কবে থেকে চলবে এই বৃষ্টিপাত জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। বাংলায় একেবারে শেষ পর্যায়ে ঠান্ডা যাওয়ার আগে উত্তরে হাওয়া শরীরে শিহরণ জাগাচ্ছে। রবিবার কলকাতার তাপমাত্রা 15 ডিগ্রিতে পৌঁছে যায়। শুধু কলকাতাতেই নয়, দক্ষিণবঙ্গের বহু জেলাতেই তাপমাত্রা আরও নিচে নেমে যায়। আলিপুর হাওয়া অফিসের পূর্বাভাস, এই পরিস্থিতি বেশি দিন থাকবে না। আগামী কয়েকদিনের মধ্যেই আবার শীতের আমেজ কমবে দক্ষিণবঙ্গ সহ কলকাতায়। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে আলিপুর হাওয়া অফিসের তরফে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে পাওয়া এই পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টা কেমন থাকবে কলকাতা সহ উত্তর ও দক্ষিণবঙ্গের আবহাওয়া, এ বিষয়ে কি জানা যাচ্ছে এই মুহূর্তে জানিয়ে দেব বিস্তারিত ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি আপনার জেলার নাম ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে আমাদের জানিয়ে দেবেন। আপনার জেলার নতুন কোনো খবর বেরিয়ে এলে আমরাও আপনাকে জানিয়ে দেবো। একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন পরবর্তী খবরগুলো সবার আগে দেখার জন্য। আগামী 24 ঘন্টায় বঙ্গে শীতের আমেজ থাকবে। একই সঙ্গে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় কুয়াশার দাপট চলবে বলেও পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। সেই মতো উত্তর ও দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে কুয়াশার সতর্কবার্তা দেওয়া হয়েছে। তবে এই ঠান্ডা বেশি দিন স্থায়ী হবে না। সৌজন্যে ফের পশ্চিমী ঝঞ্ঝা, যার ফলে ফের একবার তাপমাত্রার বদল ঘটবে, বাড়বে পারদ। রবিবার মহানগরের পারদ এক ধাক্কায় নেমে যায় 15.1 ডিগ্রি সেলসিয়াসে, আর সেটাই ছিল ফেব্রুয়ারির শীতলতম ভোর কলকাতায়। আগামী 24 ঘন্টায় শহর এবং শহরতলিতে ঠান্ডার আমেজ বজায় থাকবে। সকালের দিকে কুয়াশার পূর্বাভাসও থাকবে বলে জানিয়েছে হাওয়া অফিস। অন্যদিকে উত্তরবঙ্গে বৃষ্টির পূর্বাভাস আলিপুর হাওয়া অফিসের। পূর্বাভাস অনুযায়ী আজ সোমবার দার্জিলিং এবং কালিম্পংয়ে পার্বত্য এলাকাগুলিতে বৃষ্টি হতে পারে। একই সঙ্গে কুয়াশার সম্ভাবনা থাকছে জলপাইগুড়ি, কোচবিহার এবং উত্তর দিনাজপুরে। আবহাওয়াবিদরা বলছেন, ঠান্ডার আমেজ বেশি দিনের জন্য নয়, চলতি সপ্তাহের মাঝামাঝি সময় থেকে ফের একবার তাপমাত্রা বাড়তে শুরু করবে। এক ধাক্কায় 2 থেকে 4 ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে। কলকাতা সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেই তাপমাত্রা বাড়বে বলে পূর্বাভাস জানিয়েছে হাওয়া অফিস। আবহাওয়াবিদরা বলছেন, ধীরে ধীরে শীত এবার বিদায় নেবে বাংলা থেকে। একেবারে শেষ পর্যায়ে রয়েছে ঠান্ডা, এরপরই গরমের দিন শুরু হবে। আবহাওয়াবিদরা বলছেন, এবার গরম আরও ভয়ঙ্কর হতে পারে।